নিশিরাইতে কার বাঁশি বাজে।
বাঁশি বাজায় দয়াল চান্দে কিনা মধুর লাগে রে, পরে আবার সন্দেহ, কয় নিশিরাইতে কার বাঁশি বাজে। আচ্ছা আচ্ছা, এটা কোনো অর্থ হইল? হ্যাঁ, কোনো মিল আছে এই কথার?
গান ভাইরাল হইছে না? কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইল না। নিশিরাইতে কার বাঁশি বাজে।
আরে কলবে কলবে মিল না হলে, কলবে কলবে মিল না হলে মনের আশা পূরণ হইব না রে। নিশিরাইতে কার বাঁশি বাজে, আরে নিশিরাইতে কার বাঁশি বাজে,
ওই বাঁশি বাজায় আমার টিপু শাহ বাবা,
বাঁশি বাজায় আমার টিপু শাহ বাবা,
বাঁশি বাজায় আমার গনিশা বাবা, কি না মধুর লাগে রে ও নিশিরাইতে কার বাঁশি।
ও বাবা ও বাবা ও বাবা, নিশিরাইতে কার বাঁশি বাজে। ওরে কলবে কলবে মিল না হলে, কলবে কলবে মিল না হলে মনের আশা পূরণ হইব না রে। আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে।
এই আস্তে, এই গানকে আমি গাইতেছি, গানের মধ্যে কিছু কথা আছে, এটা দয়ালের কাছে আমার জানার বিষয়।
না না না,
ও একটা কথা কইতাম মনে নাই, রাখ রাখ রাখ। বাঁশি বাজায় আমার দয়াল বাবায়, কি না মধুর লাগে রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। গানটা গাইছে না? এটা একটু একটু গাইছে না? গানটা কেডা লেখছে আমি জানি না, যে লেখছে হে গান বুঝে না, মিডিয়াতে রেকর্ড করে লয়ে যায়, অসুবিধা নাই, যদি এর ক্ষমতা থাকে আমার ধরবো, সমস্যা নেই। কারণ বাঁশি বাজায় দয়াল চান্দে, দয়াল রে কি চিনেন না আপনারা? যারে দয়াল কইছেন রে চিনেন না? পরে কয় বাঁশি বাজায় দয়াল চান্দে কিনা মধুর লাগে রে, পরে আবার সন্দেহ, কয় নিশিরাইতে কার বাঁশি বাজে। আচ্ছা আচ্ছা, এটা কোনো অর্থ হইল? হ্যাঁ, কোনো মিল আছে এই কথার? ও ছন্দ মিললেই কালি লেখে লাও, গায়ে লাও। আমার উস্তাদ সুনীল কর্মকার আমারে হট করে জিগাইতাছে, আমি একদিন এই যে নজরুল গীতি গান গাইতাছি একটা আর কি, আমারে কইতেছে আনোয়ার এই গানটা একটু গাতো, লাইলি তোমার এসেছে ফিরিয়া। আমারে কিন্তু আমার উস্তাদে অনেক ডুয়েট গান গাইছে, যেমন অনুরোধে লেখলাম সিটি বেতার কাজলে, গানটা কিন্তু অনেক ভাইরাল হইছে, ঠিক না গো? মিডিয়ার বাইরা দেখছেন না? আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
আজকে অর্ডার আছে।
হ, গাইমো গাইমো। এই গানটা আমার অনেক ভাইরাল, যে গানটা অনেক ভিউ, যেটা সারা বাংলাদেশ না বাংলাদেশের বাইরেও অনেকেই দেখছে। আমার একদিন কয়, আনোয়ার একটু কষে নজরুল গীতি গানটা লাইলি তোমার এসেছে ফিরিয়া। আমি কইছি আর কি যে প্রিয়তম এতদিনে বিরহে নিশি বুঝি বুর হলো, মজনু গো আকি কুলো। এখানে স উচ্চারণ না করে আমি উচ্চারণ করছি চ, মানে মজনু। আমার কয়েকটা লাত্তি দিয়ে ফেলাই দেন শালার ভূত। আমি কইছি কে লেগা কই একটা তাফরি মারছেই। কইছি বাবা এটা কি, আর একবার গা গানটা, আরেকবার গা, এই কথাটা আরেকবার কন। আমি তো বুঝছি যে আমার কোনো ভুল হয়েছে অবশ্যই। আরেকবার যদি কই তাহলে তো আরেকবার ফিট না খায় আমি এটা মঞ্জুর হয়ে রয়েছে। কইছি বাবা আরেকবার আর কই তারতাম না, এটা আপনিই কই। কয় বেশি শুদ্ধ করতে চাইয়া মিলাই মজনু শালার ভূত। শব্দটা মজনু, মজনু, স মজনু। আমি একদিন বাসি কইতাছি, কয় বাসি অর্থ নষ্ট, তরকারি নষ্ট হইলে কয় বাসি। তাইলে বাঁশ দিয়ে যেটা বাজায় সেটার নাম কি? আমি কই বাবা আমি তো কইতারি না। কয় সাথে একটা চন্দ্রবিন্দু লাগাইলেই তো হয়। চন্দ্রবিন্দু কি? চন্দ্রবিন্দুর উচ্চারণ হবে নাক এবং দন্তের সাহায্যে, যে কারণে এটার নাম হবে বাঁশি। বাঁশি মানে বাঁ শব্দটা নাকে, শি শব্দটা দাঁত এবং জিহ্বার সাহায্যে। তো আমি বলতে চাই এই বৃহৎ বাংলাদেশের মধ্যে উচ্চারণ এবং জ্ঞানের মধ্যে আমি জানি না, আমার জন্য সুনীল কর্মকার আমার একজন মানুষ, এই মানুষের মতো আর মানুষ হবে না যে নাকি চোখে দেখে না, সে যদি উচ্চারণ সম্বন্ধে একদম বিজ্ঞ থাকে, এটা কি তারে আল্লাহ দিছে না? তা আমারে বলতেছে কি জানেন, জানোয়ার আমি তোরে ভুল ধরি কোথায় কোথায়, তোর সামনে আমার অন্যান্য ছাত্রছাত্রীরা গান গায় তাদেরকে ভুল ধরি না, তুই কি কষ্ট পাস না? আমি কই কষ্ট তো ভাই, হেরারে ধরি না, আমার গাড়ি মানুষের সামনে শরম দেন। কয় তোরে লজ্জা দেই কে লেগে জানোস? তুই আর আমি, আমি আর তুই, আমি এইরকম চাই, এই কারণেই বাবা তোমারে লজ্জা দিই, আর লজ্জা ভাই এই তুমি শিখবা।
তো আমি বলবো আমার বাবাজি আমাকে অনেক ভালোবাসেন, আর ভালোবাসেন দেখে আজকে তার মতো না হইতে পারলেও মানুষ বলে আনোয়ার গলা হুবাহুব।